গড় আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আজকে বানালাম গড় আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা দারুণ স্বাদের অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। বাজার থেকে আমি রুই মাছ কিনে নিয়ে এলাম। রুই মাছ দিয়ে এটা আমি গড় আলু বলেন, কেউ কেউ খাম আলু বলেন, কে কী নামে পরিচিত এটা কমেন্ট করে জানাবেন। আমি এই গড় আলুটা দিয়ে মাছের ঝোল বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আমি কিভাবে বানাই স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। পুরো রেসিপি দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল স্কিপ না করে। প্রথমে মাছগুলো বেছে নেবো, কেন মাছগুলো আমি বেছে নিয়ে এসেছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। পিস 300 গ্রাম মাছ নিয়ে এসেছি। আমাদের চারটে লোক, আমাদের 4 পিস মাছ নিয়ে এসেছি। মাছটা কিন্তু বাছা আছে, তবু আরেকবার দেখে নেবো আঁশ আছে কিনা, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো। মাছগুলো আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু দোকানের আঁশ ছাড়া ভালো নয়, আমি তাও আবার একবার ছাড়িয়ে নিলাম। এবার ভালো করে কলপাট থেকে ধুয়ে নিয়ে চলে আসছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নেবো। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। চলুন এবার রান্নার কাছে যাওয়া যাক। রান্নার কাছে চলে এসেছি। মাছটা আমি ভালো করে এখানে রেখে দিলাম। এবার প্রথমে উনুনটা জেলে দেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হতে থাক। যে মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম, এখানে নুন হলুদ মাখিয়ে নেবো। দেবো হলুদ গুঁড়ো, দেবো নুন। এরকমটা আমি সাইডে রেখে দেবো, ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়ে আমি যে গড় আলু, পেঁয়াজ, আদা রসুন এগুলো সব বেটে নেবো। এটা আমি কেটে নেবো। এটা কিন্তু আপনারা কে কী নামে পরিচিত আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে গড় আলু বলে, কেউ খাম আলু বলে। এটা যেহেতু মাছে দেবো তার জন্য আমি একটু লম্বা লম্বা করে গোল গোল এইভাবে কেটে নেবো, চাকা চাকা করে, যেমন আমরা আলু দিই সেরকম করে কেটে নেবো। এটা কিন্তু মাংসের সাথে খেতে ভালো লাগে, গরুর মাংস হোক খাসির মাংস। আমাদের কিন্তু আমার চ্যানেলে গরুর মাংস দিয়ে এই আলুটা রেসিপি দেওয়া আছে, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। এই দেখেন এভাবে করে আমি কেটে নেবো। এখানে পানি নিয়েছি, পানিতে কেটে রেখে দেবো। আলুগুলো কেটে নিয়েছি সব এভাবে চাকা চাকা করে। এবার কড়াতে তেলটা দিয়ে দেবো গরম হতে। মাছ ভাজার জন্য মাছ আলু ভেজে নেবো, তার জন্য তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, আমি আদা রসুন আর পেঁয়াজগুলো বেটে নিয়ে চলে আসবো। আদা রসুন আর পেঁয়াজটা বেটে নিয়ে চলে এলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে নুন হলুদ মাখা মাছগুলো দিয়ে দেবো।
এক বাড়িতে দিয়ে ভেজে নেব। এক পিঠটা লাল হয়ে গেছে, উল্টে দেবো। আবার এই পিঠটা লাল করে ভেজে নেবো। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এই পিঠে পিঠে দেখেন কত সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। আর যেহেতু ঝোলের মাছ, একটু লাল লাল করে ভাজতে হবে। ধুয়ে পরিষ্কার করা গড় আলুগুলো ভেজে নেবো। এটা লাল করে একটু ভেজে নেবো। লাল করে ভেজে নিয়েছি গড় আলুটা, দেখেন কতটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ বাটা। এখানে নিয়েছি গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো। মশলার সাথে একটু কষিয়ে নেবো ভালো করে। নিয়েছি, দেখেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। দেখেন মশলা দেখে বুঝতে পারছেন কতটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো, ঝোলের জন্য পানি দেবো। 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। আলুটা আমার কতটা সেদ্ধ হয়েছে, আলুটা কিন্তু ভেঙে যাচ্ছে, এই যে দেখে বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। এবার মাছগুলো দিয়ে দেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক থেকে দেখলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার সব মাছগুলো এক এক করে আমি ছেড়ে দেবো। সব মাছটা আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি কম আছে এবার 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো।
গড় আলু দিয়ে মাছের ঝোলটা আমার খুব সুন্দর হয়েছে। আর গড় আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরোটা ভেঙে গেছে, একবার মমের মতো গলে গেছে। এই যে এবার আমি নামিয়ে নেব। গড় আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে মাছ, বেগুন ভাজা, গড় আলু, গড় আলুটা কত সুন্দর আমার সেদ্ধ হয়েছে দেখেন। খুব সুন্দর কিন্তু হয়েছে রান্নাটা। কাঁচা লঙ্কা দিয়ে আমি যেটা করলাম, আপনারা এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন গড় আলু দিয়ে মাছের ঝোল দুর্দান্ত স্বাদের হয়। আর কত সুন্দর সেদ্ধ হয়েছে আপনারা দেখেই তো বুঝতে পারছেন একবার আলুটা। আর পুরো রেসিপি তোমার দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।